আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটি এখান থেকে পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার এই বেডরুম সেটটির দাম জেনে যাবেন। এখানে একটি থাকবে হচ্ছে ড্রেসিং টেবিল, দুই রাউন্ড, এটা আলমারি মডেলের ড্রেসিং টেবিল, একবারে পা পর্যন্ত দেখা যাবে। এই দুই রাউন্ডের ড্রেসিং টেবিলটি থাকবে, সাথে থাকবে একটি ওয়ার্ডরোব, সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট এই ওয়ার্ডরোবটি থাকবে। এটা কিন্তু সামনে কারো কাজগুলো হাতে খোদাই করে নকশা করা কাজ, এক ইঞ্চির ভিতরে সামনের যে নকশাগুলো আছে। এই একটি ওয়ার্ডরোব থাকবে, সাথে থাকবে একটি সাইড বক্স, এই সাইড বক্সটি থাকবে। এখানে একটি ফুল বক্স খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এটা কিন্তু হাতে খোদাই করে নকশা করা কাজ, সম্পূর্ণ একদম হাতে কাজ করা এই খাটটি। মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটি ডয়ার, এটা সাইডেও কিন্তু কাজ করা আছে, কারো কাজ আছে সাইডে। যে বক্স খাটটি leg side head side same to same কাজ করা এই ফুল বক্স খাটটি থাকবে। এখানে থাকবে হচ্ছে একটি ওয়াল শোকেস, দুই চাল মডেলের ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটি চারটি পাল্লা, নিচে মাঝখানে দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা হবে। এই ওয়াল শোকেসটি দুই চাল মডেলের থাকবে, এটা দুইটা পার্ট আলাদা আলাদা করা যায়। এই ওয়াল শোকেসটি থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেটটি। এই বেডরুম সেটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান, এটার সাথে ফ্রি আইটেম থাকবে, ম্যাট্রেস থাকবে, বেডরুম সেটের সাথে বালিশ, বালিশের কভার সহ পেয়ে যাবেন আজকে। এই বেডরুম সেটটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা হলে এই পুরা বেডরুম সেটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারিও থাকবে কিন্তু সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। কেউ যদি এখান থেকে এই বেডরুম সেটটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বেডরুম সেটটি ক্রয় করতে পারবেন। এই বেডরুম সেটটি একদম আপনার বাসায় ফিটিং করে একবার দেওয়া হবে, বালিশ, বালিশের কভার সহ আপনারা পেয়ে যাবেন এই বেডরুম সেটটি মাত্র এক লক্ষ দশ হাজার টাকার ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।